হা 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 হা। ও মাগো আস্তিকাশ্য মনের মাতা নাগে ভগ্নি বাস কেশ তথা আর জরৎকার মনের পত্নী মাগো মনসা দেবী নমঃ। ওগো গণেশ বন্দনায় আমরা করলাম সমারিপ, আর মায়ের বন্দনায় আমি করব উচ্চারণ। ওগো জগত জীবন গান গাই মাগো আমি বন্দি বিষহরি। ওই আমার মায়েরা দেবেন উলুর ধ্বনি, বাবারা বলবেন হরি গো। সঙ্গতগণ, চলো আজকে আমাদের চতুর্থ রজনী, এমনকি দুর্লভ লক্ষিন্দরের শুভ পরিণয়, তাই আমরা সকলে মিলে একত্রিতভাবে দেবী নাগমাতাকে স্মরণ করব।
বেশ বেশ, তাই চলো।
ও এসো নাগ মাতা বিষহরি, মাগো ডাকি তোমারে।
ও এসো মা আমার হৃদয় মন্দিরে।
এসো নাগ মাতা বিষহরে মাগো মনসা এসো মা
মাগো আছো তুমি বহু দূরে, নেমে এসো মা মরিত ধামে, তোমারে মা করিলাম শরণ এসো না। ওগো থাকো তুমি স্বর্গপুরে, নেমে এসো রথ করে, তোমার মা করিলাম শরণ। আসতে এদিকে মায়ের বন্দনাকালে দান করতে হয় বলে এ বাড়ির যিনি নায়ক সাধুবাবু হয় যার নাম, যার কৃপা বলে গাইতে এসেছি মায়ের গুণগান এই পবিত্র স্থান, সেই ভক্ত আজ মায়ের বন্দনাকালে দান করতে হয় বলে মায়ের তোমার সুশীতল চামরের বাতাস নিতে মুক্ত হস্তে পঞ্চাশ টাকা করে গেছে দান, সঙ্গে দশ টাকা দক্ষিণা দিয়েছে।
ধন্যবাদ।
সেই ভক্ত জানে যে দক্ষিণা বিহনে কবু দান শুদ্ধ নহে। আর এদিকে ওই সাধুবাবুর সহধর্মিনী সেও যেন মুক্ত হস্তে দশ পঞ্চাশ টাকা করে গেছে দান, সঙ্গে দক্ষিণা দিয়েছে বাবা। তাই দান যেন ভক্তদেরই বিফলে না যায়। আমি মঙ্গলময়ী মা মনসার চরণে পৌঁছে দিয়ে মায়ের কাছে আশা রেখে যাই। জগ জগৎ জননী হংসবাহিনী চতুর্ভুজা নাগ জননী মা, তোমার ভক্তরা যে আশা নিয়ে রত্ন দান করেছে, ভক্তদের মন আশা তুমি পূর্ণ করো, ধনে বংশে বোঝাই রেখো, অভাব অনটন থেকে তাকে বঞ্চিত রেখো, তার গৃহ মাঝে সারা জীবন সুখের প্রদীপ জ্বালিয়ে রেখো। ও গো সাধু বাবুরি নামটি ভালো, উচ্চারণ করিতে হলো, মায়ের নামে করে গেল দান।
এসো নাগ মাতা বিষহরি মাগো মনসা এসো মা হৃদয় মন্দিরে।
ও মা গো মা, মা গো মা, মা গো মা, মা গো মা,
মাগো মা মাগো মা মাগো মা মাগো মা।
আমি প্রথমে বন্দনা করি মা মনসার চরণ বন্দিলাম, সে চরণে জানালাম প্রণাম।
নাগ মাতা বিষহরি মাগো মনসা এসো মা হৃদয় মন্দিরে।
ও গো মা মনসারে নামে দান, কৃপা করবে দেখো ভগবান, সুখে তেরা কিবে বিষহরি।
এসো নাগ মাতা বিষহরি মাগো মনসা এসো মা হৃদয় মন্দিরে।
আসতে আমি যেন আপনাদের সম্মুখে আবারও দানের কথা উচ্চারণ করলাম মা। হয়তো আপনারা বলবেন যে আমরা বিগত তিন দিন গান করে গেছি, আজকে আমাদের চতুর্থ রজনী, প্রত্যেকদিন শুধু দান আর দান, দানের কথাই বলেছি, তাই না? কিন্তু দান করলে কি হয় আর না করলে কি হয় আমরা কিন্তু কেউ জানি না। আমরা দান কেন করি? এই যে পুজো অর্চনা করছি, কেন করছি?
নিশ্চয় তো কোনো কারণ আছে নাকি? দান তো এমনি এমনি করে না। কেন জানেন? আমরা পুজো অর্চনা দান ধ্যান কেন করি? আমাদের এই যে মানব জীবন পেয়েছি না, এই মানব জন্ম পেয়েছি, আর এই মানব জন্ম পেয়ে এই চিরস্থায়ী কিন্তু কেউ হবে না, এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে। তাই আমাদের মৃত্যু ভয় আছে বলে আমরা দান ধ্যান পুজো অর্চনা করি। যদি আমাদের মৃত্যু ভয় না থাকতো, যদি আগামীকাল স্বর্গ থেকে মাইকে অ্যানাউন্স করে দেয় যে সবাই সশরীরে স্বর্গে যাবে, কেউ কাউকে মানবে? কেউ কাউকে মানবে না। তাই আমাদের মৃত্যু ভয় আছে বলে আমরা দান ধ্যান করি পাপ পুণ্যের পুণ্যের অর্জন করার জন্য। কথাই বলেছে যে দানেতে দুর্গতি নাশ হয়, ভজনে পাপ খণ্ডন হয়। তাই এই মায়ের বন্দনাকালে দান করতে হয়। কেননা শুধু ওই মা মনসা গানে নয় গো, আপনারা যে যে কোনো ধর্ম অনুষ্ঠানে যাবেন খালি হাতে কেউ যাবেন না। কেননা আমরা পৃথিবীর মাঝে যেদিন জন্মগ্রহণ করেছিলাম, আমরা সকলেই খালি হাতে জন্মগ্রহণ করেছি। এই পৃথিবীর মায়া মমতা যেদিন পরিত্যাগ করে আমরা চলে যাব, সেদিনও আমাদের খালি হাতে যেতে হবে। কেননা আমরা যেদিন পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলাম, আমাদের কারোরও জানা ছিল না গো যে পৃথিবীর মাঝে জন্মগ্রহণ করব বলে। কিন্তু এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে, এই কথা কিন্তু সবারই জানা। কথাই বলে যে জন্মিলে মরিতে হবে, অমরিকে কথা কবে, হাইরে চিরস্থির কেবা হয়েছে কবে, জন্ম যার মৃত্যু অনিবার্য। তাই এই বাঁচা মরার মাঝে যেটুকু আপনি কর্ম করবেন, সেই কর্মের ফল আপনি পাবেন। তাই যদি কোনো ভক্তের বাসনা থেকে থাকে, আবার কথা নয়, দান হচ্ছে মনের বাসনা মা, দান সবাই করতে পারে না। ধন রত্ন টাকা পয়সা প্রত্যেকেরই ঘরে রয়, কোনো কোনো ভাগ্যবান ভাগ্যবতী ধর্ম সবাই দান করতে পারে। কথাই বলে দান করলে ধন কমে না, ক্ষমা করলে ক্ষমতা কমে না, আর নম্রতায় কোনোদিন ভদ্রতা কমে না। যদি হবে নিচু তবেই জীবনে পাবে কিছু। তাই যদি কোনো ভক্তের বাসনা থেকে থাকে অবশ্যই দান করবেন। ওগো মা মনসারি নামে দান, কৃপা করবে ভগবান, সুখে তেরা কিবে বিষহরি।
এসো নাগ মাতা বিষহরি মাগো মনসা, এসো মা আমার হৃদয় মন্দিরে।
আমি বিষব হনে বন্দি দেব পশু পতি গো, তাহার চরণে জানাই
এসো নাগ মাতা বিষহরি মাগো মনসা, এসো মা হৃদয় মন্দিরে।
আমি বাবা হনে বন্দি দেব গজা নয় আমি তাহার চরণে জানাই প্রণাম।
এসো নাগ মাতা বিষহরি মাগো মনসা, এসো মা হৃদয় মন্দিরে।
আসতে বলছিলাম সঙ্গতগণ, যদি আমরা মায়ের বন্দনাকে বিস্তৃতভাবে গাই আমাদের অনেক বিলম্ব হবে, তাই চলো ছোট্ট করে সংক্ষিপ্তভাবে গিয়ে মায়ের বন্দনাকে সমাপ্তি করব। আর যদি কোনো ভক্তের বাসনা থেকে থাকে যে মায়ের বন্দনাকালে দান দান করব, তাহলে আপনারা আমায় হাত দেখাবেন, আপনাদের দান আমি মায়ের চরণে নিবেদন করে দেব। তাই বলতে না বলতেই এক ভাই এসে মুক্ত হস্তে কুড়ি টাকা করে গেছে দান, সঙ্গে ষোলো আনা দক্ষিণা দিয়েছেন। আমি অনুমানে বুঝলাম সত্যি সে দাতার ঘরের সন্তান, তাই তো ধর্মসভাই করে গেলেন দান। এ দান যেন ভক্তেরই বিফলে না যায়, মায়ের কাছে আশা রেখে যায়, মা মনসা যেন ভক্তের মন আশা পূর্ণ করে। কেমন? তাই চলো আমরা একটু ঘনতালি গাইব। ওগো এই দিকে দেহে ভক্ত ভালো, মায়ের নামে দেখো দান করিল, সুখে রাখবে দয়াল ভগবান।
এসো নাগ মাতা বিষহরি মাগো মনসা, এসো মা হৃদয় মন্দিরে।
ওগো দেব বাহনে বন্দিলাম দেব পঞ্চানন আমি, সেই দেবের চরণে জানালাম প্রণাম।
এসো নাগ মাতা বিষহরি মাগো মনসা, এসো মা হৃদয় মন্দিরে।
আজি বাহনে বন্দি দেবী ভগবতী আমি, সেই দেবীর চরণে জানালাম মিনতি।
নাগ মাতা বিষহরি মাগো মনসা, এসো মা হৃদয় মন্দিরে।
আসতে এদিকে যেন দুইজন শিশু ভক্ত এসে তারাও মুক্ত হস্তে মায়ের আসরে রত্ন করল দান। তাদের আমি করি আশীর্বাদ প্রদান, তারা যেন লেখাপড়া শিখে হয় বড় বিদ্বান, লেখাপড়া শিখে যেন মানুষের মতো মানুষ হয়ে সমাজের বুকে একজন হয়ে দাঁড়ায়, মাতা পিতার মুখকে যেন উজ্জ্বল করে, এটুকু আমি তাদের আশীর্বাদ করি।
আবার শিশু ভগত অতি ভালো, মায়ের নামে দেখো দান করিল, লেখাপড়া শিখে হইবে বিদ্যা।
এসো নাগ মাতা বিষহরি মাগো মনসা এসো মা
ও মা গো মা, ও আমার মা, আজি সংক্ষেপে বন্দনায় আজ করব সমার আমি তাহাদের চরণ জানাবো প্রণাম।
নাগ মাতা বিষহরি মাগো মনসা এসো মা হৃদয় মন্দিরে।
আসতে এদিকে আমার এক কৃষ্ণ ভক্ত বাবা সেই জন্য মুক্ত হস্তে দশ টাকা করে গেলেন দান। ওই কৃষ্ণ ভক্ত বাবাকে দেবার মতো আমার কাছে কিছু নেই, তাই তো এই বাবার চরণে আমি জানাই শতকোটি প্রণাম। আর বাবার হয়ে আমি ঠাকুরের কাছে কামনা রেখে যাই, যোগদয়াময় ওই কৃষ্ণ ভক্ত বাবারই যেদিনই হলো হইতে পরলোকে যাবে, সেদিন যেন গোবিন্দের যুগল চরণ তিনি পান। আমার প্রাণ গোবিন্দ যেন স্বয়ং কান্ডারে সেজে নিজে ভবনদী পার করে দেয়।
হ্যালো
কেমন?
সাধুদা, জল দিয়ে যাবে, জল।
আজি পূর্বেতে বন্দনা করি দেখো উদয় ভানুর আমি চরণে বন্দিলাম, উত্তরে বন্দিলাম কৈলাস শিখর।
নাগ মাতা বিষহরি মাগো মনসা এসো মা মা হৃদয় মন্দিরে।
ওগো পশ্চিমে বন্দনা করি দেখো কানুর বৃন্দাবন বন্দিলাম, দক্ষিণে বন্দিলাম গঙ্গার চরণ।
এসো নাগ মাতা বিষহরি মাগো মনসা এসো মা হৃদয় মন্দিরে।
আমি স্বর্গেতে বন্দনা করি যত দেবগণের আমি চরণে বন্দিলাম, পাতালে বন্দিলাম বাসুকীর চরণ। মাগো মা, মাগো মা, মাগো মা, মাগো মা।
মাগো মা মাগো মা মাগো মা মাগো মা।
ওগো আসর মাঝে বন্দি যতই আমি ভক্তগণের চরণে বন্দিলাম, সবাকার চরণে জানালাম প্রণাম।
নাগ মাতা বিষহরি মাগো মনসা এসো মা আমার হৃদয় মন্দিরে।
ওগো জগৎ জীবন কবি আমি বন্দি মা মনসা দেবী, মা মাসিরা দাও গো উলুরি ধ্বনি। এসো।
নাগ মাতা হরি মাগো মনসা এসো মা হৃদয় মন্দিরে। এসো নাগ মাতা হরি মাগো মনসা এসো মা হৃদয় মন্দিরে।